Good morning everyone. আজকে সকাল সকাল বসে পড়েছি একটু HairCare করব বলে। চুল তো কাটা হয়ে গেছে, কিন্তু সারা বছর চুলে কোনো ট্রিটমেন্টই করি না, মানে কোনো কিছুই করি না, জাস্ট চুল কাটি পুজোর সময়, আর পুজোর সময়ই যা করার চুলে করি, তাও ঘর মানে ঘরে যা করার করি, ওই পার্লারে গিয়ে কিছু করি না, চুলটাই কাটি জাস্ট। আর সারা বছর তো জাস্ট শ্যাম্পুই লাগাই। সবাই বলে যে এত সিল্কি চুল কি করে আছে, কি লাগাও দিদি, কিন্তু কিছুই আমি করি না। তাও এখন অনেকটা রাফ হয়ে গেছে, আগে আরও চুলটা সিল্কি ছিল। তো এখন আমি হেনা লাগাবো, এই দেখো এই হেনাটা, এই হেনাটা লাগাবো হার্বাল। তো কিভাবে তৈরি করলাম সেটা একটু পরে তোমরা দেখে নিও। এখানে দেখো পেস্টটা রেডি করে রেখেছি, সকালবেলা এটা আমি তৈরি করলাম সকালবেলায়। তো কিভাবে তৈরি করলাম সেটা এখন দেখে নাও, আর আমি ততক্ষণ এটা লাগিয়ে নিই।
ওশিয়ার এই হার্বাল হেনাটা আমি নিয়েছি। তো এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, এটা নর্মালি আমাকে দোকানে গিয়ে হেনা চেয়েছি, এই হেনাটা দিয়েছে। তো হেনাটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আমি। আর তারপরে তোমরা হালকা উষ্ণ গরম জল দিয়েও এটা পেস্টটা রেডি করতে পারো। আবার আমি একটুখানি লিকার চা দিয়ে এটাকে পেস্টটাকে রেডি করেছি। তো দেখো একটু লিকার চা দিয়ে দিয়ে একটু পেস্টটাকে পুরো একদম যেরকম লাগানো যায় সেরকম থিকনেস করব, যাতে চুলে ঠিকঠাক লাগানো যায়। সেরকম থিকনেস চলে এলেই এটাকে কিছুক্ষণ আধ ঘন্টা কিংবা এক ঘন্টার মতন রেখে দেবো। আমি দু ঘন্টার মতন রেখেছিলাম, একটু বেশিক্ষণ রাখলে ভালো হয়।
এটা লাগালে না হাতটা পুরো একদম মেহেন্দির মতো লাল হয়ে যাবে, যেহেতু মানে কোনো কেমিক্যাল তেমন নেই, মানে হার্বাল, তো সেই কারণেই হাতটা পুরো মেহেন্দির মতো লাল হয়ে যাবে, যেহেতু এটা মেহেন্দি টাইপেরই। আর ওরকমও সেন্টটাও, মানে মেহেন্দি পরবো ভাবছিলাম, তো হাতে পুরো মেহেন্দি এমনিই হয়ে যাবে। তো এখন লাগিয়ে নিই পুরো মাথাটায়, তারপর আবার দেখাচ্ছি। পুরো চুলে লাগিয়ে নিয়েছি, এই দেখো, লাগাতে বেশি টাইম লাগেনি। আর চারিদিকে লেগে হাতের কি অবস্থা দেখো, বাঁ হাত ডান হাত পুরো একদম মেহেন্দি হয়ে গেছে। জানি না এটা উঠবে কি না, কীরকম লাগছে। তো এবারে রাখবো কিছুক্ষণ, কটা বাজে দেখি, এখন সাড়ে এগারোটা বাজে। তো কিছুক্ষণ এক ঘন্টার মতন রাখবো, তারপর স্নান করব। আর কি বলে আজকের আবার মেঘলা ওয়েদার, কি বলবো এই টাইমে এত মেঘলা ওয়েদার করেছে, মানে পুজোর আগেটাতে, যে ভালোই লাগছে না। আবার শ্যাম্পু করবো, তো ঠান্ডাও লেগে যাবে এই ওয়েদারে। এই ওয়েদারে একদম মানে গা ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না, কিন্তু আর টাইমও নেই, লাগাতে হবে, তো সেই কারণেই লাগিয়ে নিলাম।
কিন্তু হাতের এই কালারটা উঠবে কিনা জানি না। তো চুলটা পরে দেখাবো তোমাদের কেমন হলো। আমি যদিও আজকের এই হেনার সাথে আর কিছু অ্যাড করিনি, যেহেতু মানে ওয়েদারটাও খারাপ, যদিও আমি দই ইউজ করি, দই ইউজ করতামও, দই অ্যাড করতাম, কিন্তু করতে পারলাম না এই ওয়েদারের জন্য, আবার ঠান্ডা লেগে যাবে, এতক্ষণ রাখবো, তো সেই কারণেই করলাম না, নইলে দই অ্যাড করা যায়, ভালো হয়, চুলটা আরও সিল্কি হয়। তো যাই হোক, এটাতেই দেখবো কীরকম হয়। চলো পরে দেখা হচ্ছে স্নান টান করে। স্নান টান করে খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি। চুলটা এখন দেখাতে পারছি না, কেননা এখন শুকায়নি একদমই, ভিজে আছে, তো এখন তোমরা বুঝতেও পারবে না, সকালে পরে দেখাবো। তা এখন আমি তোমাদের সামনে যেগুলো দেখাবো বলে এসেছি, পুজোর যে শপিংগুলো করেছি সেগুলোই ভাবলাম তোমাদেরকে দেখানো হয়নি, সেগুলো দেখে দেখিয়ে দিই এই ভিডিওতেই। তো চলো একে একে দেখাই। তোমাদের তো আমি আমার শাড়িটা দেখিয়েছি, তাও আর একবার দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা আমি আমার বাড়ি থেকে দিয়েছে আমাকে, আমি নিজেই চয়েস করে নিয়েছি। এইটা আমি পালকিতে বউ চলে যায় যে ফেমাস শাড়ি এখন বেরিয়েছে এবারে, সেইটাই নিয়েছি। ব্লাউজ পিসটা তৈরি করাতে দিয়েছি, ওটা তৈরি হলে দেখাবো তোমাদের কত সুন্দর ব্লাউজ পিসটা। তো এই শাড়িটা নিয়েছি, এটা আমাকে বাড়ি থেকে দিয়েছে এবছর। এবারে দেখাই কুর্তি। এই যে সেদিন বাজার কলকাতায় গিয়েছিলাম, এই কুর্তিগুলো নিয়েছি, এই কুর্তিটা নিয়েছি। হোয়াইট কালারের কুর্তি আমার খুবই ভালো লাগে। আমার একটা রেড পাটিয়ালা আছে, তো হোয়াইট কুর্তির অভাবে আমার পরা হচ্ছিল না, মানে ছিল না হোয়াইট কুর্তি ঠিকঠাক সেরকম কোথাও দেখতে পাচ্ছিলাম না। আর এইটা দেখো সুতোর কাজ করা আছে, তো সব রকম প্যান্ট বলো, তারপর লেগিংস, পাটিয়ালা সব কিছুর সাথেই পরা যাবে। বেশ মাল্টি কালার আছে এটাতে, তো বেশ সুন্দর। এটা নিয়েছি একটা, পাটিয়ালার সাথে পরবো বলে। আর একটা নিয়েছি ওয়ান পিস, এই যে ওয়ান পিস নিয়েছি এটা। এখানে হচ্ছে বেল্টের বেল্ট পরা যাবে, বেল্টের কাজ করা আছে, বেল্ট আছেও একটা। তো এইরকম হাতাটা, এটা হচ্ছে ওয়ান পিস। আরেকটাও কুর্তি নিয়েছি ব্ল্যাক কালারের, ব্ল্যাক ওর খুব পছন্দের কালার, তো সেই কারণেই ওর খুব পছন্দ হয়েছিল এইটা, এই কুর্তিটা। এরম কুর্তি মাকেও দিয়েছি একটা, মাও নিয়েছে আর আমিও নিয়েছি, সেম সেম নিয়েছি। সেম সেম পরার খুব ইচ্ছা ছিল, সবাই পরে ভালো লাগে দেখতে সেম সেম, তো সেই কারণেই এই কুর্তি নিয়েছি। এগুলো পরা হয়নি, এগুলো যদিও কয়েক মানে কয়েক মাস আগেই এগুলো শপিং করা আছে, এগুলো পরা হয়নি, তাই পুজোতে তেমন কিছু আমি এগুলো মানে আর নিইনি। আর এইটা নিয়েছি একটা, দেখো গোলাপ ফুলের কাজ করা, খুব সুন্দর লাগে আমার এই কুর্তিটা। এটাও লং কুর্তি, এই হচ্ছে আমার শপিং। আর আর তেমন কিছু এবারে শপিং করিনি। আর এবারে দেখাবো ওরগুলো, আমার বাড়ি থেকে যেগুলো ওকে দিয়েছে সেইগুলোই এখন দেখাবো। আমার বাড়িতে ওকে ক্যাশ দিয়ে দিয়েছে, আমাকে ওকে দুজনকেই ক্যাশ দিয়ে দিয়েছিল, পছন্দ করে কিছুই কিনে দেয়নি, আমরা নিজেরাই চয়েস করে কিনেছি। এই হচ্ছে ওর জিন্স, আমি চয়েস করে দিয়েছি, সবকিছুই আমার চয়েসই, কেননা ও কিচ্ছু চয়েস করতে পারে না তেমন, আমাকে না নিয়ে গেলে ও চয়েসই করতে পারবে না। তো এইটা সেদিন বাজার কলকাতা থেকেই নেওয়া হলো এই জিন্সটা। একটা নর্মাল কটনের প্যান্ট নেওয়া হয়েছে অফিস টফিস যাওয়ার জন্য, আর এমনি পুজোতেও পরবে বলে, ব্ল্যাক কালারের কটনের প্যান্ট এটা। আর দুটো শার্ট নিয়েছে, এই হচ্ছে একটা শার্ট, এই হচ্ছে একটা শার্ট, পরলে দেখতেই পাবে। আরেকটা হচ্ছে মেরুন কালারের, খুলছি না আর, কেননা খুললে ভাঁজ নষ্ট হয়ে যাবে। এই দেখো মেরুন কালারের একটা। এই হচ্ছে আমাদের শপিং। আর এবারে ও আরেকটা কুর্তি আছে আমার, ডেলি ওয়্যার কুর্তি নিয়েছি জার্নি করতে সুবিধা হয়। এই হচ্ছে আরেকটা কুর্তি, এখানে বেশ এই জায়গার কাজটা আমার ভালো লেগেছে, মানে আলাদা রকম কুর্তির ডিজাইনটা, নর্মাল কুর্তি যেরকম হয় সেরকম নয়, আনারকালিতে যেরকম এখানে একটা বর্ডার থাকে সেরকম কাজটা, কালারটা খুব সুন্দর লেগেছে। এই হচ্ছে আমাদের শপিং। এবারে আসি আমার শ্বশুর মশাইয়ের শার্টটা দেখাই। এই হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের শার্ট, এটা আমিই চয়েস করেছি, আমার খুব ভালো লেগেছে এই কালারটা। রোদ্দুরে যদি কোথাও যায় টায় তো তখন রোদ্দুরটা গায়ে লাগবে না, বেশ হোয়াইটের ওপরে আছে, বেশ সুন্দর লাগছে আমার। এইটাই আমার শ্বশুর মশাইয়ের শার্ট। আর হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়িটা হচ্ছে, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি, তাঁতের নিয়েছি, এই স্কাই কালারের। তাঁতের তো সেরকম ডিপ কালার তো পাওয়া যায় না, আর যেগুলো ছিল ডিপ কালারের সেই রকমগুলো আমার পছন্দ ঠিক হলো না, রানী ছিল, এইসব কালার তো আর মানে খুব ক্যাটক্যাটে লাগবে, তো সেই কারণেই নিলাম না। এই কালারটা বেশ সুন্দর লাগছে, ভালো লাগবে। এই হচ্ছে, আর পুরো খুলছি না, তো মা পরলে দেখাবোই, কখনো যদি পরে তখন দেখাবো। এই হচ্ছে শাশুড়ি মায়ের শাড়িটা। দেখি এবারে কবে যাই শ্বশুর বাড়ি, মানে পুজোতে কবে যাব সেটা এখনো ঠিক করে উঠতে পারিনি, কেননা টিকিট পাইনি, আর ওর কবে থেকে ছুটি পড়বে সেটাও বুঝতে পারছি না।
আর আরেকটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের মা, মানে আমাদের দিদা হয়, তার জন্য একটা শাড়ি নিয়েছি। তো যাব মামার বাড়ি, ওনাকেও দেওয়া হয়নি, তো সেই কারণেই এবছর যাব বলেই একটা শাড়ি নিলাম দিদার জন্য। এটা ফুল হোয়াইট কালারের, বয়স্ক মানুষদের যেরকম শাড়ি হয় সেরকমই। আর এটা হচ্ছে I think নস্যি কালার বলে এটা, তো এই কালারেরই পাড়টা আছে, এরকম পুরো ফুল বডিতে কাজ আছে। এটাও তাঁতের শাড়ি। এই হচ্ছে এবারের শপিং। আর মায়ের শাড়ি তো দেখিয়ে দিয়েছি, ভাইয়েরটাও যখন ভিডিও আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে, ওগুলো তো আর আমার কাছে নেই, ওগুলো দেখাতে পারলাম না, ওগুলো বলেই দিয়েছিলাম ভিডিওতে কে কোনটা নিয়েছে। এই হচ্ছে আমাদের শপিং এবছরের। চলো দেখিয়ে দিলাম। আর আমার হেয়ার হেয়ার মানে যেরকম হলো হেয়ারটা, সেটা তোমাদের আমি পরে বিকেলে দেখাবো, এখনো শোকায়নি তাই জন্য ঠিক বুঝতেও পারবে না। একটু রেডি হয়ে নিলাম সন্ধ্যেবেলা, সন্ধে টন্ধে দিয়ে আর রেডি হলাম। এখন আবার বৃষ্টি পড়ছে, তো বাড়ি যাবো একটু, তাই রেডি হলাম। আজকে রাত্রে রান্না বান্না নেই, মায়ের কাছেই খাবো, কেননা আমি একার জন্য আজকে রান্না করবো না। ওর আছে অফিসে পার্টি, পুজোর আগে পার্টি দিচ্ছে অফিসে, তো সেই কারণেই ও সাউথ সিটি মলে গেছে অ্যাটেন্ড করতে পার্টি। আর তাই জন্য আমার রাত্রেবেলা রান্না নেই, একার জন্য আর কি রান্না করবো, তাই মা বললো যে এখানে ওখানেই খেতে। আর এখন তাই রেডি হয়ে নিলাম, আর বৃষ্টিটা কমলেই ঝটপট করে বেরিয়ে পড়বো। তো এখন দেখো তোমাদের হেয়ারটা একবার দেখিয়ে দিই, কতটা শাইনি লাগছে বুঝতে পারছি না এখানে, তবে আমার তো খুবই সফট লাগছে চুলটা, খুবই মানে কি বলবো, যেরকম মাথাটা একটা ভার ভার হয়েছিল, ফ্রিজি হয়েছিল, সেইটা মানে খুবই সফট লাগছে। আর শাইনি এখানে আমি বুঝতে পারছি কতটা শাইনি লাগছে, খুবই হালকা লাগছে মাথাটা, এটাই বড় কথা। আর এমনিও চুলটা কেটেছি, অনেকটাই চুল ছিল, তো যাই হোক ভালোই লাগছে, আশা করছি তোমরা বুঝতেই পারছো। চুলটা আমার রেডিশ লাগতে পারে, কিন্তু আমি এটা ন্যাচারাল হেনাই করেছি। আমার চুলটা এমনিতেই একটু রেডিশ রেডিশ ভাব আছে, সবাই বলে, জানি না কেন লাগে। তো যাই হোক, আশা করছি তোমাদের ভালো লাগলো।